হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? তোমাদের সবাইকে চাঁদের নিচে প্রেমকথা ইউটিউব চ্যানেলে স্বাগত। আজকের গল্প হচ্ছে আমি শুধু চেয়েছি তোমায়। তো গল্পটা শুরু করি। কলেজ ফেস্টিভ্যালের দিনটা ছিল রঙিন আলো আর গানের ভিড়ে ভরা। স্টেজের একপাশে গিটার হাতে দাঁড়িয়েছিল প্রীতম, আর তার অন্য পাশে নাচের রিহার্সাল করছিল ঈশা। হঠাৎ চোখে চোখ পড়ে গেল। কোনো পরিচয় নেই, কোনো কথা নেই, তবু অদ্ভুত একটা অনুভূতি। স্টেজে প্রীতম গান শুরু করলো। তার গলায় ছিল আবেগ, আর সেই আবেগের মাঝেই ঈশা নাচতে শুরু করলো। গান শেষ হলে ঈশা ধীরে এসে বলল, তোমার গানে এমন একটা অনুভূতি আছে যেন মনটা ছুঁয়ে যায়। প্রীতম একটু লাজুক হেসে বলল, আর তোমার নাচটা যেন আমার গানের কথাগুলোকে জীবন্ত করে তোলে। সেই দিন থেকেই শুরু ক্যাম্পাসের বেঞ্চে বসে গল্প, লাইব্রেরির নীরবতায় চোখের ভাষা আর বিকেলের ক্যান্টিনে এক কাপ চা ভাগ করে নেওয়া। একদিন হঠাৎ প্রীতম বলল, জানো ঈশা, তুমি আমার জীবনের সবচেয়ে সুন্দর গান। ঈশা হেসে উত্তর দিল, আর তুমি আমার জীবনের সেই ডান্স যেটা ছাড়া কোনো গানই পূর্ণ হয় না। সময় এগোতে লাগলো, ভালোবাসা গভীর হলো, বিশ্বাস শক্ত হলো। এক সন্ধ্যায় কলেজের ছাদের উপরে দাঁড়িয়ে প্রীতম নরম গলায় গান ধরলো। সেটা ঈশার জন্যে লেখা। গান শেষ হতেই প্রীতম বলল, ঈশা, আমি বড় কিছু চাই না, আমি শুধু চাই তুমি আমার পাশে থাকো। সারা জীবন শুধু তোমাকেই চেয়েছি। ঈশার চোখ ভিজে উঠল। সে ধীরে বলল, প্রীতম, যদি কখনো পথ কঠিন হয় তবে আমি তোমার হাত ছাড়বো না। প্রীতম মুচকি হেসে বলল, তাহলে কথা দাও, আমরা একসাথে হেরে যাব, একসাথে জিতবো। ঈশা মাথা নাড়ালো, কথা দিলাম, আমরা চিরকাল একসাথে থাকবো। সেদিন আকাশের তারাটা ছিল আর দুটো হৃদয়ের ছিল একটাই কথা, ভালোবাসা মানে বড় বড় স্বপ্ন নয়, ভালোবাসা মানে শুধু চাওয়া একজন মানুষকে। আর তো আজকের গল্প কেমন লাগলো? গল্পটা ভালো লাগলে লাইক করে দিও এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। ধন্যবাদ।